আমাদের এই মেয়ে বাচ্চা কুকুরটা হয়তো আজকে রাত্রে হয়তো মরেই যাবে, জানি না ওর ভাগ্যে কী আছে। তো কিছুক্ষণ আগে এক দাদা ফোন দিছিলেন, বলছেন যে যেহেতু খাইতে পারে না, ওরে ব্লেন্ডার দিয়ে ভাত একদম নরম করে যদি পাইপের মাধ্যমে খাওয়ানো যায় তাহলে হয়তো আরও দু একদিন বেশি বাঁচবে। এই জন্য এখন আমরা বিনয় আর আমি মিলে ভাত ব্লেন্ডার করবো, তারপর ওকে খাওয়ানোর চেষ্টা করবো। কারণ ওরা যে ভাইরাসে আক্রান্ত হয়েছে, এই ভাইরাসে আক্রান্ত হলে মানে খাবার দাবারের রুচি একদম থাকে না, সেজন্য এরা অনেকটা না খেতে পেয়ে অনেক সময় মারা যায়, এমনটাই বলছিলেন আর কি দাদা। ব্লেন্ডার বের করছ? দাদা ফোন দিয়েছিলেন যে, দাদার নাম কি,
দাদার নাম কি খ্রিস্টান উনি, দাদার নামটা তো খেয়াল নাই।
কোন জায়গা থেকে ফোন দিয়েছেন,
হ্যাঁ
কোন জায়গা থেকে ফোন দিয়েছেন দাদা, থাকেন কোথায়?
থাকে বাংলাদেশেই থাকে, আমি নাই।
রাত্র বাজে এখন একটা, কিন্তু সে যদি মরে যায়, তারপর মরার আগেও তারা যদি কিছু খাওয়ানো যায়, সেজন্য মূলত এই চেষ্টা আছে। ভাত
কথা আসছে, কথা আসছে। জল দেওয়ার মতো না,
হ্যাঁ, জল দেওয়া লাগবো হালকা, প্রথমে একটু হালকা দেওয়া, পরে যদি পাতলা না হয় তাহলে পরে আর একটু দিলে হবে। বেশি
না চিনি চিনি
চিনি কতটুকু দিতে হইব
চিনি হালকা একটু চিনি
মিষ্টি হওয়ার জন্য? না
মিষ্টি অনেকে এবং এই শরীরে এনার্জিটা ফিরে পাবো।
লেবু দেওয়া যায় কি না?
না না এটা বোঝানো যাবে না। এটা হলো আমার শেষ চেষ্টা মৃত্যুর আগে, মানে আমার মনের ভিতরে শঙ্কা না থাকলে না আমি ওরা খাওয়াইলাম না।
না তো এখন রাত বাজে প্রায় দেড়টা দুইটার কাছাকাছি।
এটা খোলা লাগতো না, সমস্যা নেই। হুম,
একদম পেস্ট, হুম, এগুলো পেস্ট।
পেস্ট হয়ে গেছে একদম,
হ্যাঁ
চলবো। ওর পাইপ লাগতো না? পাইপ পাইপ
হ্যাঁ পাইপটা হ্যাঁ হ্যাঁ
আয় আয়, তোরাও আয়। সবগুলো মরে গেল, সবগুলো বাচ্চা মরে গেল। তোরার কিরে, বাচ্চাগুলো তো মরে গেল, তোর কোনো রিয়াক্ট নাই। হ্যাঁ, পাইপ আছে কই?
এই যে এটার মধ্যে বাজে রাখছিলাম।
এখানে রাখছিল, পড়লো কই?
এই যে
এই পাইপটা না,
এটা ইয়ের মধ্যে এটা ঢেলে নই, এটা
এটা তো বড় হয়ে যাব।
বড় বড়
এটা দইলো দইলো দইলো,
এটা দোয়াই আছে, এটা সব
পরিষ্কার না তো? এটা পরিষ্কার আছে, যে এটা একটু হালকা পানি দিলে পরিষ্কার হয়ে যাবে। এটা ঠিক আছে না?
পানি দিয়েই আছে।
না, এটা সাবান টাবান যদি থাকে,
না, এটা হলো স্যালাইন।
সেলে না ছিল। গরম নেই বেশি,
না
দেখো হাত দে, বেশি গরম হলে তো আবার সমস্যা, খাইতে পারতো না।
না হালকা,
দেখো হাত দিয়ে দেওয়ার সহ্য করার মতো না।
হ্যাঁ ইজি। হ্যাঁ
হুম, রসি নাই, এমনি খাইব না।
হ্যাঁ, এটার ভিতরে তো কি বের হইতেছে,
ওটা হলো স্যালাইন।
বেশি হয়ে গেছে নাকি?
একটু পাতলা, একটু পাতলা করুন,
আটা আটালো হয়ে গেছে বেশি। হুম, আটালো হয়ে গেছে, ঢুকতেছে না।
একটু পাতলা করুন।
একটু পানি দিলেই, নাড়া দিলেই। শেষ চিকিৎসা, কারণ তার মুখে কোনো রুচি নাই এখন, অনেকটা ক্ষুধার অভাবে হয়তো মারা যেতে পারে। এই জন্য যাই আছে শেষমেশ আমরা যে ব্লেন্ডার করলাম, ব্লেন্ডার করে তারা খাওয়ানোর চেষ্টা করব। এখন বাজে রাত দুইটা, কিন্তু রাত দুইটা তিনটা যাই বা যোগ, এর আগে দুইটা বাচ্চা মরে গেছে। এখন যদি ওইটাও মরে যায় তাহলে একবারে সব শেষ। বেশি পাতলা হয়ে যাবে না পরে?
না, যত পাতলা হয় তত ভালো। ধরাবেন না কাতে।
হুম, ধরা যাবে। হ্যাঁ, এখন ঢুকতেছে। ঢুকছে না? সিরিঞ্জে ঢুকছে না?
হ্যাঁ, ঢুকছে ঢুকছে ঢুকছে।
ঢুকছে মোটামুটি। ধরা লাগতো না, চিল্লাইব না,
না, আপনি এটা এটা ই দিবেন, ছাতা দিবেন।
চাপ চাপ দিব মনে হয়।
ঠিক আছে, ঠিক আছে। তখন খারা খারা খারা, দে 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 দে।
হুম,
হুম, খারা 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 খারা।
ঢুকছে না মনে হয়। আছে আছে, আরো আছে।
আপনি চাপ আগে নেন না,
এটা ভালো করে চাপ দিয়ে ধরে
নেন নেন নেন।
হুম, ঢুকছে, মানে আরো ভিতরে দিতে হইব এটা পাইপটা।
খারাপ খারাপ দেন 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 আপনি দেন জোরে।
আয়, হুম দিছি।
হ্যাঁ, আপনি দ্রুত দিবেন, আমি মনে করেন যে হ্যাঁ টান দেন টান দেন
হুম, আর উঠবো না, উঠছে।
দেন দেন।
হুম,
হ্যাঁ বাস বাস।
কিছু খাবার ঢুকুক ভিতরে, কিছুই খাইছে না সারাদিন। হ্যাঁ
আষ্ট দিন ধরে কিচ্ছু খাওয়া নাই, আজকে একটু পেটের দানা দিয়ে আসতেছি। আস্তে আস্তে ভেঙালেন না,
না, নখ লাগতেছে যে, যেন শব্দ করতেছে। এটা তো অনেক বানাইতে অনেক কষ্ট হয়েছে। হ্যাঁ
কত ইন্টেলিজেন্ট করে বানাইছি।
হ্যালো, ঢুকছে, ঠিক আছে।
দেন দেন, আসতে পারে আজকে চান্স
কালকে নাহলে হাসপাতালে নিয়ে যাই রে।
কিছু না, না হাসপাতাল নিয়ে আর টাইম নেই। মনে করে খালি যদি এটা পেটে দেই তাও একটু আশা ভরসা আছে, যদি একটু
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আর উঠবো না।
খারাপ খারাপ খারাপ।
হ্যাঁ যাস না, থাক, কি করবে, অসুস্থ, কিছু করার নাই, ভাগ্যই এরকম। হুম ঠিক আছে।
না।
হুম আসতেছে।
হুম ঠিক আছে।
আগে না আগে না আগে না, দেন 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 দেন।
হুম দিয়ে দিচ্ছি আরো আগেই।
কয় সিরিঞ্জ গেল? এই খারা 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 যাস না, এই এই
হ্যাঁ যাস না যাস না, হ্যাঁ তাক তাক, তোর ভালোর জন্যই সবগুলো মরে গেল।
খারা যাস না,
তুই যদি একটু বাইচে তাহলে সেই জন্য আমরা এই চেষ্টা। রাত দুইটা বাজে, তাক যাস না।
খারা দেন দেন। এই যে এই যে এই যে
পরে দুই সিরিঞ্জ পানি খাওয়াই দিতে হবে,
দেন
বুঝছো? শেষে দুই সিরিঞ্জ পানি খাওয়াইতে হবে বা তিন সিরিঞ্জ।
গেছে।
হুম ঠিক আছে, উঠছে।
বাবা স্ম্যাক স্ম্যাক, এই যে আমি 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 রে বাবা আমি।
চিনে না, ব্রেনে ধরে লেছে মনে হয়।
হ্যাঁ
তো আমি গাড়ি নিয়ে আসছি, এনে শুয়ে রয়েছে, অথচ আমরা দেখলো না, কোনো সারা শব্দ নাই।
দেখ দেখ
আর আগে এসে একদম উপরে উঠে যেত,
কর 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 দে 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 খারা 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 খারা। এই যে আরেকটু আরেকটু বাবা, আরেকটু আরেকটু একটু আরেকটু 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 আরেকটু। আমি তার হেড হ্যাঁ ইনজেকশন করে দিই হ্যাঁ, তাহলে বমি যাইব না। দাও টানে,
বমি করে। হ্যাঁ
হ্যাঁ টানে টানে,
হ্যাঁ দিতেছে, আস্তে আস্তে উঠতেছে।
খারা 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 খারা
হ্যাঁ যাস না।
খারা।
দে দে খারাপ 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 দেন দেন থাক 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 ধরাখেন, আমি ইঞ্জেকশনটা করে নিই বমির
হুম, বমির ইঞ্জেকশন নেও।
নিয়ে আহি, তাহলে আপনি ধরাখেন, ওরে এখানে ধরাখেন ধরাখেন, থাক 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 থাক, স্লেপ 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 করা, স্লেপ করা, স্লেপ করা, স্লেপ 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 স্লেপ,
থাক থাক, যাস না, যাস। শোষ আর না, শেষ শেষ শেষ, আর খাবো না, আর খাবো না। নাও নাও, আমি ধরছি। ছোটবেলা থেকে এখানে বড় হয়েছে, এখানে জন্ম হয়েছে, এখন দুইটা মারা গেছে, আরেকটা আছে। এত খারাপ লাগতেছে এদের জন্য।
থাক থাক, এই যে আমি এই যে এই যে বাবা ইঞ্জেকশন করুন যাবো না,
হুম, ইয়ে নাই, শুই নাই,
থ্রি সিসি সলিউশন না মোটা টেন এম এল, এটা মেডিসিনগুলো নেই, এটা নিতে পারবো না, বড়।
এটা তো হবে না, এটা চিকন কি একটাও নাই?
হুম
তা যদি রাত্রে বমি করে দেয় তাহলে তো শেষে বেরোয় দেবো না,
হ্যাঁ এমনি তো চাইছিলাম যে বমি যাতে না করে, এটা সিরিঞ্জ টেন এম এল আছে, এটা নিতে পারবো না তো।
বেশি মোটা হয়ে যায় না।
হুম
তাহলে
দেখি ব্যবস্থা আছে, আপনি এনে থাকেন, আমি নিয়ে আসি।
খারাপ লাগতেছে না? তার চোখগুলো দেখলেই বোঝা যায় তার যে খারাপ লাগতেছে, অসহায়। শুয়ে থাক, শুয়ে থাক, শুয়ে থাক। কয়দিন আগেও কি দৌড়াদৌড়ি করছে, ডাকাডাকি, লাফালাফি করছে, বা আসলে পরে একদম লুঙ্গিতে ধরে কামড় দিত, প্যান্টে কামড় দিত, জুতা এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যেত। আর এখন কি চুপচাপ, কোনো ডাকাডাকি নাই, কিচ্ছু নাই, একদম চুপ। আসলে অসুস্থ হয়ে গেলে মানুষ আর পশুর মধ্যে কোনো তফাৎ নাই। অসুস্থ হলে সবাই চুপ হয়ে যায়, সব কিছুই নীরব নিস্তব্ধ। তিনটা কি ডাকাডাকি করছে, আর এখন ওই দুইটা তো বিদায় নিয়ে নিল, আর সেও তো সেই পথেই আছে। আমরা চেষ্টা করতেছি তারে বাঁচানো, কিন্তু এই যে দেখেন তার চোখে কিন্তু পানি, আর তার অনেক কষ্ট হইতেছে। তার চোখই প্রমাণ করে দিচ্ছে দেয়া তার কি পরিমাণ কষ্ট হচ্ছে তার। এটা হলো থ্রি এম এম এল যেটা আনছো না, এটা থ্রি এম এম।
হুম, থ্রি এম
এই মোটাগুলোতে দিলে হয়তো রক্ত বের হয়ে যাবো, ঠিক না?
হ্যাঁ, ওটা নিতে পারবো না তো, ওটা হলো মেডিসিন গুলা নিবে।
বাতাস থাকে না যেন, ঠিক আছে? চুল পরিমাণ বাতাসও থাকতে পারতো না, কারণ বাতাস থাকলে একটু বাতাস ঢুকলে এমনি মরে যাবো। ভালো তো শুটে নাকি, না তো একটু গরম পানি দিয়ে।
হ্যাঁ, পুজো দিচ্ছি একবারে ই দিয়া এটা নিয়েছি। রাত কটা, দুইটা বাজে না?
হুম, দুইটার উপরে বাজে। এটা বমির ইঞ্জেকশন না?
হুম, গ্যাস বমি।
আজকে তো আপনি আইছেন, এই কদিন একা একা কি দাফাদাফি পারছে।
ঘাড়ে দিব না মাংসতে?
হুম,
কোন জায়গায় দেওয়া লাগে ঘাড়ে?
দিতেছে। খারাপ হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
হুম, আস্তে, কিছু হইতো না, কিছু হইতো না।
খারাপ খারাপ, স্যার স্যার স্যার।
দিছ?
হ্যাঁ দিছি দিছি দিছি, স্যার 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 স্যার, হ্যাঁ হ্যাঁ দিছি দিছি, ওটা দিছি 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 দিছি।
আরে
না, থাকো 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 থাক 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 থাক, সিলেক্ট করো।
থাক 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 থাক, ঘুমাই থাক। দুঃখ দুঃখ ব্যথা ভয় লাগছে মনে হয় একটু হালকা।
হ্যাঁ পেতে পারবে,
শোয়াই দাও ভালো করে, এই জায়গাটা শোয়াই দাও,
হ্যাঁ থাক, হ্যাঁ থাক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
শোয়াই দাও ভালো করে শোয়াই দাও। হুম
কিছুটা তো উঠে গেছে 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 নাই। আর একটু খাওয়াই দি, হুম একটু খাওয়াই দি।
হুম দাও আর দুই, আস্তে আস্তে আমি আমি ধরি।
হুম না, কাপড় দিব, কাপড় দিব। সরে না, খারা
কিছু না, কিছু না,
খারা খারা খারা, কাপড় দিব, সরে না, সর
ঢুকছে, ব্যথা পায়। আস্তে আস্তে দিও, আস্তে আস্তে।
স্যার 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 স্যার, মেলা লেগেছে। Sir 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 sir.
নে আরো দুই সিরিজ খাওয়াই দিই, দুই তিন সিরিজ খাওয়াই লিব, তাহলে একটু শক্তি হইব শরীরে, ঠিক না?
হুম, অনেক একটু শক্তি পাইতেছে।
হ্যাঁ, নেই খাওয়ানো যাব, নিও।
পরে একটু আর দুই সিরিঞ্জ পানি খাওয়াইতে হইব। ওটা এসে পড়ছো কেন? হুম, ব্যথা লাগছে না ইঞ্জেকশনে?